এখানে হচ্ছে এই হচ্ছে চিকেন, এই হচ্ছে সমস্ত রকম কাটাকুটি সবজি।
হ্যাঁ, ম্যারিনেট করে নেবো জিনিসগুলোকে।
আর চলো এখন ম্যারিনেট করে আপনাদেরকে দেখাবে অমিতদা একদম নতুন ইউনিক পদ্ধতিতে। এটা একটু ইউনিক পদ্ধতিতে হবে।
আমাদের মোটামুটি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওই যে পেঁয়াজ কাটা, টমেটো কাটা আর ওই তোমার কাঁচা লঙ্কা কাটা ভালো করে একটু ইয়ে করে নেবো, যেহেতু ম্যারিনেটের ব্যাপার। এগুলো অ্যাকচুয়ালি বাড়িতে হলে পেঁয়াজটাকে ওই মিক্সিং গ্রাইন্ডিংয়ে একটু বেটে নিলে ভালো হতো। আর এখানে আমাদের বাইরে তো ব্যাচেলার লাইফ যেহেতু আমাদের ওই সব কিছু কাটাকুটির উপরে নির্ভর করে চলতে হয়, বাড়িতে হলে একটু ম্যারিনেট ফ্যান করা যেত। তো এটা দিয়ে দেবো এখানে। মনে হচ্ছে হাঁড়িটাতে আসবে না,
মোটামুটি আমাদের যা চিকেন আছে, এদিকে যা মশলা আছে, হাঁড়ি সেই অনুপাতে ছোট হয়ে গেছে, অথচ খেতে কিন্তু দুটো মানুষ।
সবই আপনাদের জন্য,
সবই আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসায়। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা ওয়াচ করবেন।
আপনারা যদি সাপোর্ট না করেন।